কেন, তাড়াবে কেন? আমি কি দোষ করেছি?
দোষ আপনি করছেন না, দোষ আপনার কপালের, বুঝছেন? আর শুনুন, আমার দুই ভাই উঠটা ফুটা লাগছে আপনার খেতে। যতই হোক আমার ভাই তো দুটা, হেরার তরফতে আমি আইছি আপনার কাছে মাফ চাবার লাগে, আপনার মাফ করে দিন চেহারাটা।
না না না, ক্ষমা চাওয়ার কিছু নেই। দেখো, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তারা যদি আমাকে বলতো যে আমরা মিষ্টি খাবো, আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করছে, তাহলে কি আমি নিষেধ করতাম? দিতাম না, আমি তো এমনি দিতাম। অথচ আমার মিষ্টি ধরে টানাটানি করে সব মিষ্টি কেড়ে নিয়ে খেয়ে ফেলেছে, আর আমাকে অপবাদ দিয়েছে যে আমার নাকি ডায়াবেটিস, অথচ আমার চোদ্দ গোষ্ঠীতে কারো ডায়াবেটিস নেই। এ কারণে আমি না খুবই কষ্ট পেয়েছি, আমার মনের মধ্যে চোট লেগেছে।
না না কাকু, কষ্ট পায়েন না, আপনার মতো হ্যান্ডসামটা দেখা বোঝা যায় আপনার কোনো ডায়াবেটিস নাই। আমি জানতাম এই দুষ্ট দুটা আপনার মিষ্টি কালবো, এটার লাগি তো আমি আপনার লাগে শখ করে মিষ্টি লয়েছি।
তুমি ক্রয় করেছো দোকান থেকে?
ও মায়া, আমি ক্রয় করি আর যেটাই ক্রয় করো, আমি তো যত্ন করে আপনার লেগে আনছি, এটাই তো বড় কথা।
আমি খুব খুব খুশি হয়েছি, আমার মনটা ভরে গিয়েছে। আমি আসি, খুব খুশি হয়েছি।